আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যখন একটা খামারে গরু নিয়ে আসবেন, একেবারে ফ্রেশ নতুন একটা গরু নিয়ে আসবেন, আনার পরে আপনি কি কি পরিচর্যা করবেন বা কি চিকিৎসাটা দিবেন, এই বিষয়টি নিয়ে অনেকেই আপনারা জানতে চেয়েছেন বা জানারও কথা, কারণ এই টাইমটা তো অনেকেই নতুন করে গরু কেনা শুরু করে দিয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা উপকৃত হবেন। তো আমি কিন্তু এই গরুটাকেই টার্গেট করে বা এই গরুটাকে কেন্দ্র করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আপনারা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। ধরুন এই যে গরুটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এই গরুটা আমি নতুন করে খামারে নিয়ে আসছি। নিয়ে আসার পরে যেটা করব, বা গরুটাকে কি পাটা ধুয়ে দিব, পা ধুয়ে দিব, লেজ ধুয়ে দিব, গরুর মুখটা ধুয়ে দিলাম, কান টান এগুলো ধুয়ে দিলাম। আর গরুর কিন্তু রোগ সবচেয়ে বেশি ছড়ায় তিনটা জায়গা থেকে, একটা হচ্ছে খুরা, লেজ আর হচ্ছে মুখ। এই তিনটা জায়গা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে আপনি খামারে নিয়ে আসলেন বা আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি গরুকে কি খাওয়াই? খড় খাওয়াই, আপনি ঘাস খাওয়ান বা আমিও ঘাস খাওয়াচ্ছি, দানাদার খাওয়াচ্ছি, খেতে দিচ্ছেন, গরু খাচ্ছে, এটা খুবই ভালো। তার মানে ওই গরুটাকে আর নাড়াচাড়া করার দরকার নেই, ওই গরুটার আর কোনো চিকিৎসারই দরকার নেই। বা আপনি খড় দিছেন, ঘাস দিছেন, আপনি দানাদারটা দিয়েছেন, গরুটা কম খাচ্ছে। যে আপনি যে আশা করছিলেন, ধরেন এরকম একটা বডির গরুতে আমি আশা করছিলাম যে এটা 2-3 কেজি দানাদার খাবে বা এটা ঘাস খাবে 4-5 কেজি, কিন্তু নিয়ে আসে দেখলাম যে এটা 1.5 কেজি দানাদার খেয়ে খাইলো আর খড় খাইলো 2-3 কেজি বা 2-3 কেজি ধান আপনার ঘাস খাইলো। এটা তো আসলে অবাক হওয়ার কিছু না। তার মানে এই না যে আপনার গরুর কোনো সমস্যা হয়েছে, এখন আপনার গরুকে চিকিৎসা দিতে হবে। এত বেশি তাড়াহুড়া করা যাবে না। দুই একটা গরু লালন পালন করলে হিসাবটা আলাদা ভাই। যখন আপনি 15টা 20টা 10টা গরু লালন পালন করতে যাবেন, এই গরুর পিছনে যদি এত ধান্দা দেন, একটা সময় দেখবেন যে আপনি ওই আপনার চালান সহ গরুর পিছনে চলে যাবে। সুতরাং আপনাকে কিছুটা ধৈর্যশীল হতে হবে, কিছুটা বাস্তববাদী হতে হবে। আন্দাজে গরু খামারে নিয়ে এসে চিকিৎসা করা যাবে না। এখন কোন গরুগুলো চিকিৎসা করতে হবে বা করতে হয়, এখন আসলে গরু ব্যবসাটা বর্তমানে এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়াইছে, এটা একটা ন্যাশনাল ব্যবসা হয়ে গেছে। এখন এই এক প্রান্তের গরু আরেক প্রান্তে যাচ্ছে, আরেক প্রান্তের গরু আরেক প্রান্তে যাচ্ছে। মোট কথা গরু বর্তমান গোটা বাংলাদেশ ঘোরাঘুরি করতেছে, একই গরু বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো এই যে যাতায়াতের যে ব্যাপার, যেহেতু গরুরা বা গরুগুলোকে যে আমরা বিভিন্ন হাটে নিয়ে যাই, এরা কিন্তু খুব লাক্সারিয়াস ভাবে যায় না, আরামায়েশে যায় না। এদেরকে মনে করেন যে 10টার জায়গায় 15টা গরু গাড়িতে রাখে নিয়ে যাচ্ছে চাপাচাপি করে, বা গরু পড়ে গেল, ব্যথা পাইলো, অমুক পাইলো তমুক পাইলো, কোথাও ছাল উঠে গেল, এরকম হতে পারে।
যদি এরকম হয় তাহলে কিন্তু আপনি ট্রিটমেন্ট নিতে পারেন। সচরাচর কিরকম ধরনের ট্রিটমেন্ট নিতে হবে? আপনি যদি একটা গরুর প্রথম একটা ট্রিটমেন্ট নিতে চান তাহলে আপনার প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আগে গরুর টেম্পারেচার মাপতে হবে। অনেকেই না বুঝে কয়েক মানে বলে কি যে গরুটাকে জ্বরের ওষুধ খাওয়াই দেন। আপনি হাট থেকে গরু নিয়ে আসার পরে গরুটাকে জ্বরের ওষুধ খাওয়াই দিতে হবে, ব্যথার ওষুধ খাওয়াই দিতে হবে। ভাই, জ্বরের ব্যথার ওষুধ তো আর আমি সাথে সাথে খাওয়াই দিব না। যদি আমি লোকটা সুস্থ থাকি আমার ওষুধের দরকার নাই তো। ওষুধটা যখন আমার অরিজিনালি অসুস্থ হবে তখন আমার ওষুধটার দরকার। এখন অসুস্থতার ভিতরে তো ভাগ আছে। এখন একটা গরুর জ্বর দুই রকমও হতে পারে, গরু অস্বাভাবিক প্রক্রিয়া দুই রকমও হতে পারে, লো টেম্পারেচারও হতে পারে, হাই টেম্পারেচারও হতে পারে। তো আমরা যেহেতু দুর্বল গরুর খামার করি সেই হিসাবে গরুর হাই টেম্পারেচার জ্বর হওয়াটাই সম্ভাবনা খুব কম থাকে, খুবই কম থাকে। এখন একটা গরুর স্বাভাবিক টেম্পারেচার 103, 102, এটা স্বাভাবিক। এখন যদি এর টেম্পারেচার 105 হয় তাহলে আপনি এইচ ভেট ফার্স্ট ভেট দিলে ব্যাপারটা আলাদা, তাপমাত্রা কমে আসবে। এখন এর টেম্পারেচার যদি 99-তে চলে আসে তো টেম্পারেচার হারায় গেছে ওর বডি থেকে। এখন আপনি যদি না বুঝে আরো ফার্স্ট ভেট এইচ ভেট খাওয়াই দেন তাহলে তো এক টেম্পারেচার আরো হারায় যাবে, তার মানে গরুটা তো আরো বেশি দুর্বল হয়ে যাচ্ছে। এই জিনিসটা তো আপনাকে বুঝতে হবে। এজন্য একটা থার্মোমিটার কিনে রাখবেন। নিয়ে আসার পরে গরু নতুন যদি দেখেন, গরুটাকে যদি আপনার সন্দেহ মনে হয় খাচ্ছে না, একটু ঝিম ধরে আছে, তখন সাথে সাথে টেম্পারেচারটা মেপে নিবেন। যদি টেম্পারেচার হাই দেখেন তাহলে লো করার জন্য এইচ ভেট ফার্স্ট ভেট দিতে পারেন স্বাভাবিকে নিয়ে আসার জন্য। আর যদি লো দেখেন তাহলে স্বাভাবিকে নিয়ে আসার জন্য আপনি ডেক্সামিথাসন ইউজ করতে পারেন, বা আপনি চাইলে ক্যাটাফস, অ্যামাইনো, ভিপ্লেক্স ভেট, AD3 বা এই ভিটামিন ইনজেকশন গুলো দিয়ে টেম্পারেচারটা স্বাভাবিক নিয়ে আসতে পারেন। এখন গরু যদি না খরায়, গরু যদি কোনো কোথাও ব্যথা না পায়, আপনার কি দরকারটা আছে ভাই জ্বরের ব্যথার ওষুধটা খাওয়ানোর বা জ্বরের ওষুধটা খাওয়ানোর? যদি দেখেন যে গরু ব্যথার জন্য বা কোথাও কেটে গেছে, কোথাও ছাল উঠে গেছে, গরুটা খোরাচ্ছে, হাঁটতে পারতেছে না, তাহলে আপনি একটা ট্যাবলেট, ব্যথার ট্যাবলেট খাওয়াই দেন। তো এই দুইটা মাত্রই চিকিৎসা। একটা গরু যখন নতুন করে নিয়ে আসবেন এই দুইটার বেশি চিকিৎসা নাই। আর রুচির চিকিৎসাটা আপনি তার পরের দিন বা তার 2 দিন পরে বুঝতে পারবেন যে আসলে আপনার গরুটা রুচির সমস্যা নাকি। একটা গরু সাথে সাথে নিয়ে আসে বোঝা যায় না যে ওই গরুটা রুচির সমস্যা, কারণ ও তো এই পরিবেশে আগে ছিল না, নতুন পরিবেশে আসছে, নতুন ভাবে সবকিছু শিখতেছে বা বুঝতেছে। ও যদিও পশু হয়, আসলে প্রতিটা জিনিসেরই একটা লাইফ সার্কেল আছে, জীবন চক্র আছে। আপনি চাইলে ওকে যখন তখন ভাবে একটা ও পশুর জন্য আপনি যে যেমন তেমন জায়গায় যেমন তেমন একটা অবস্থা রাখলেন বা নতুন একটা জায়গায় রাখলেন, যে ও যে আসলে ভয় পায় না এরকম তো কোনো কিছু কথা না, ওরও ভয় হয়। তো সবকিছু মিলে আসলে এটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে অত তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আমরা গরু লালন পালন করব, আমরা খামারি, খুবই ভালো কথা, কিন্তু খামারি মানে এই না যে গরুর সাথে সবসময় আপনাকে শুয়ে বসে থাকতে হবে।
আশা করি বুঝতে পারছেন। প্রয়োজন যতটুকু হবে ততটুকুই করবেন গরুর পিছনে, বেশি কিছু করার দরকার নেই। আর বেশি কিছু করলে কিন্তু দেখবেন যে হিতে গিয়ে বিপরীত হয়ে গেছে। তো এই জন্যই আমি আপনাদেরকে বারবার একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা হাট থেকে গরু নিয়ে আসছেন জন্যই যে আপনাকে জ্বর ব্যথার ওষুধ দিতে হবে এটা না, আরো চিকিৎসা থাকে, সবকিছু বুঝে শুনে তারপর আপনাকে কাজগুলো করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। বারবার একটা কথাই বলবো, সেটা হচ্ছে অকারণে গরুকে কখনো ওষুধ খাওয়াবেন না। অকারণে গরুকে ওষুধ খাওয়াবেন, অকারণে একটা কাজ করবেন খামারে, ওই অকারণে দেখবেন যে আপনি খামারে লস খেয়ে গেছেন, নিজেই বুঝতে পারবেন না কোন জায়গাটাতে আপনার খরচ বেশি হইলো, কোন জায়গাটাতে আপনার লস বেশি হইলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।